বাংলাদেশের সাহিত্যে একজন গুরুত্বপূর্ণ কবি, যিনি মূলত বাংলাদেশ থেকে বহু দূরে মার্কিন যুক্তরাষ্ট্রে থাকেন, কিন্তু তার মন পড়ে থাকে বাংলাদেশে। তিনি বাংলাদেশ এবং বাংলা ভাষা খুব করে ভালোবাসেন। বাংলা এবং বাঙালিকে বিশ্ব দরবারে পরিচিত করাবার জন্যে, আরও বেশি করে ছড়িয়ে দেবার জন্য তিনি কাজ করেন, কবিতা লেখেন এবং কবিতা কেন্দ্রিক নানা ধরনের আলোচনা এবং অনুবাদ করে থাকেন। আমাদের অত্যন্ত প্রিয় কবি Hassanal Abdullah. আমি আজকে তার বাসায় নিউ ইয়র্কে, তার নিজের বাড়িতে বলা চলে, কারণ বাসার বাড়ি নিয়ে খানিকটা পার্থক্য থাকে, তো এই বাড়িতে উপস্থিত হয়েছি। তিনি আমাদের আসলে আজকে নিউ ইয়র্কটা ঘোরাচ্ছিলেন। হঠাৎ বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি, কি করব, কিভাবে কি করব, তারপর তার বাড়িতে আতিথ্য গ্রহণ, অনেক কিছু খাওয়া দাওয়া, আমাদের তো কিচ্ছু নেই সাথে। আমার কাছে একটা বই আছে আমার, নজরুল আন্তধর্মীয় সম্প্রীতি এবং শিল্পীর বোধ, আমার লেখা। আমি আজকে তার হাতে তুলে দিচ্ছি, তিনি যদি এটা গ্রহণ করেন এবং একটা দুটো প্রবন্ধ পাঠ করেন, ভালো লাগবে।
অশেষ ধন্যবাদ। সৌমিত্র শেখর শুধু একজন বাংলাদেশের বড় ধরনের শিক্ষাবিদই নন, তিনি আমার পরিচিত একজন খুব ভালো প্রবন্ধকার। তার প্রবন্ধের আমি খুব কি বলবো নির্ভরযোগ্য পাঠক বলা চলে। এবং তিনি যে ছন্দ নিয়ে যে কাজ করেছেন, মানে তরুণ প্রজন্মকে ছন্দ শেখানো নিয়ে যেসব প্রবন্ধ কথা বলেছেন, বিভিন্ন জায়গায় লেকচার দিয়েছেন, সেগুলি আমি খুব মনোযোগ সহকারে শুনি এবং পড়ি। এবং তার যে কর্মকাণ্ড আজকে নজরুল বিশ্ববিদ্যালয়কে নিয়ে তিনি যে একটি আধুনিক শিক্ষাঙ্গন তুলে মানে গড়ে তোলার যে সিদ্ধান্ত নিয়েছেন বা এই অর্থে যে কাজ করছেন, সেটা কি আমি সত্যিকারে যত দূরেই থাকি না কেন, অনেকেই বলে যে আমার চেহারা নাকি নজরুলের মতো, তো এই ফলত নজরুলকে নিয়ে যে কাজ হচ্ছে এজন্য আমি সত্যিকারেই আপ্লুত।
অনেকটা।
এবং আমার মনে হয় যে সরকার একজন যোগ্য ব্যক্তির হাতে, যোগ্য সেই কারিগরের হাতে এই বিশ্ববিদ্যালয়টি তুলে দিয়েছেন। ধন্যবাদ, অশেষ ধন্যবাদ এই বইটি আমাকে উপহার দেওয়ার জন্য। আমি নিশ্চয়ই পড়ব, অবশ্যই। হ্যাঁ, ধন্যবাদ।
ধন্যবাদ।